কসম, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবনের মধ্যে, আখিরাতের অনন্তকালের জিন্দেগির মধ্যে পার্থক্য। আল্লাহ নবী বলছেন যে কোনো মানুষ যদি অথৈ সমুদ্রে, কোনো সমুদ্রে যদি একটা আঙুল ডুবায়, তো ডুবানোর পরে ওই আঙুল থেকে, ওই আঙুলের সাথে যতটুকু পানি ওঠে, এক ফুট অথবা দুই ফুট, এই দুই ফোঁটা পানি হচ্ছে সমস্ত দুনিয়ার জীবন। আর আখিরাতের জীবন কত? ওই সাগরে যত পানি আছে, এই সাগরের পানিটা হচ্ছে আখিরাতের জীবন। আর আপনি সাগরের মধ্যে হাত একটা লোক ডুবানোর পরে, একটা আঙুল ডুবানোর পরে যতটুকু পানি উঠেছে এক থেকে দুই ফোঁটা, এটা হচ্ছে দুনিয়ার জীবন। তাহলে আখিরাতের জীবনের চাইতে দুনিয়ার জীবন কত নগণ্য। আজকে এই একটা হাদিস লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। কোটি কোটি মানুষ যদি একটু বিচার বিবেচনা করে যে আখিরাতের জিন্দেগির কাছে দুনিয়ার জীবনটা এতটুকুই নগণ্য, তার মানে যে মৃত্যুর পর কবর, হাসর, মিজান, পুলসিরাতের পর যে দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দেখাবেন, অর্থাৎ জান্নাত জাহান্নাম, এই জান্নাত জাহান্নামের কোনো শেষ নাই। তার মানে জান্নাতে যারা যাবে অনন্তকাল বেঁচে থাকবে, কখনো বৃদ্ধ হবে না। জাহান্নামে যারা যাবে তারাও কখনো কি মরবে না, অনন্তকাল বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন রূহটাকে এমন ভাবে তৈরি করেছেন, এই রূহ কখনো আর মৃত্যুবরণ করবে না। দেহ থেকে রূহ যখন বের হয়ে যাবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে এই রূহের আর কখনো মৃত্যু হবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে জবাহ করে দিবেন। এই কারণেই আখিরাতের পরে যে অনন্তকালের জীবন আমাদের জন্য অপেক্ষা করছে, এই জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের যত বান্দা দুনিয়াতে এসেছিল, যারা মৃত্যুবরণ সকলেই করেছে, তাদের আর কখনো মৃত্যু হবে না। হয় জান্নাতে অনন্তকাল, না হয় জাহান্নামে অনন্তকাল থাকবে। আরো একটা হাদিস এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজার দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারের মধ্যে দিয়ে হাঁটছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যে বাজারের পাশে, রাস্তার পাশে একটা কান কাটা মোরা ছাগলের বাচ্চা, কান কাটা মোরা ছাগলের বাচ্চা, মৃত ছাগলের বাচ্চা মরে পড়ে আছে, তাও কান কাটা, অর্থাৎ কান কাটা মোরা ছাগলের বাচ্চা মরে পড়ে আছে রাস্তার পাশে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামগণকে লক্ষ্য করে বললেন যে হে আমার সাহাবীরা, তোমরা কি এই কান কাটা মোরা ছাগলের বাচ্চাকে কেউ এক দিরহামের বিনিময় কিনে নিবে? তখন সাহাবায়ে কেরামগণ বললেন, হে আল্লাহর নবী, আপনি কি বলছেন? একদিকে এর কান কাটা, অন্যদিকে মৃত, তারপরে আবার বাচ্চা, আমি আমরা কেন কিনবো? এক দিরহাম তো অনেক দূরের কোথায়, এর চাইতে যদি অনেক কম মূল্যেও হয় তারপরেও আমরা এটা ক্রয় করবো না। তো বলছেন যে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কাছে এই দুনিয়াটা ঠিক এই মোরা ছাগলের কান কাটা বাচ্চার চাইতে অনেক বেশি কম দামি। আল্লাহু আকবার।